প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকের লেকচারে রাখা হয়েছে ফ্রেজ অ্যান্ড ইডিয়মসের দ্বিতীয় ক্লাস। যারা প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক দুটি পরীক্ষাই দিবেন, তার মানে এক ঢিলে দুই পাখি মারতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে করেন। এখান থেকে আপনারা সর্বোচ্চ প্রশ্ন কমন পাবেন। দেখুন, প্রথম প্রশ্নে রাখা হয়েছে কি, এখানে the two brothers are at daggers drawn. এই যে অ্যাট ডেগার্স ড্রন এর অর্থ কি? অ্যাট ডেগার্স ড্রন শব্দের অর্থ হচ্ছে শত্রুতা। তাহলে আমাদের অপশন উত্তর হচ্ছে ঘ, আনফ্রেন্ডলি, শত্রুতা, শত্রুতা। A cock and bull story, a cock and bull story এর অর্থ হচ্ছে এ ফলস স্টোরি, মানে অলিক গল্প বা আষাঢ়ে গল্প বা মিথ্যা গল্প। Arnab was at his wits end after his father's death. এখানে বলা হচ্ছে অ্যাট his wits and এর অর্থ কি? অ্যাট his wits and এর অর্থ হচ্ছে হতবুদ্ধি হওয়া। তাহলে সঠিক উত্তর হচ্ছে পাজলড। পাজল শব্দের অর্থ হচ্ছে হতবুদ্ধি। Apple of discord means, apple of discord শব্দের অর্থ হচ্ছে কি? এর অর্থ হচ্ছে object of dispute, object of dispute. A maiden voyage, a maiden voyage মানে হচ্ছে জাহাজে করে প্রথম দীর্ঘ সমুদ্র যাত্রা করা। তাহলে উত্তর হচ্ছে at first journey made by a ship. পরবর্তী প্রশ্নটি দেখুন, অ্যাট হোম। অ্যাট হোম শব্দের অর্থ হচ্ছে পরিচিতি পাওয়া বা পরিচিত হওয়া। তাহলে সঠিক উত্তর হচ্ছে ফ্যামিলিয়ার উইথ, পরিচিত হওয়া। A baker's dozen, a baker's dozen মানে হচ্ছে 13টি। তাহলে সঠিক উত্তর হচ্ছে 13। A burning question, a burning question means an important question, মানে গুরুত্বপূর্ণ বিষয়। A greenhorn, a greenhorn এই ফ্রেজটির অর্থ কি? এ গ্রিন হর্ন শব্দের অর্থ হচ্ছে অনভিজ্ঞ ব্যক্তি, মানে অ্যান ইনএক্সপেরিয়েন্সড ম্যান, অনভিজ্ঞ ব্যক্তি। All at once, all at once শব্দের অর্থ হচ্ছে হঠাৎ। তাহলে সঠিক উত্তর হচ্ছে সাডেনলি, হঠাৎ। অল ইন অল এর অর্থ হচ্ছে সর্বে সর্বা বা খুব পাওয়ারফুল। উত্তর হচ্ছে all powerful. All in all এর অর্থ all powerful. The idiom by and large, by and large means mostly এর অর্থ হচ্ছে মোটের উপর। তাহলে বাই অ্যান্ড লার্জ এর অর্থ কি? মোটের উপর। সঠিক উত্তর খ।
The bad news struck him like a bolt from the শূন্যস্থানে কি বসবে? তাহলে a bolt from the blue অর্থাৎ হচ্ছে বিনা মেঘে বজ্রপাত। তাহলে সঠিক উত্তর হবে blue. All in, all in এর মিনিং হচ্ছে ভেরি টায়ার্ড, মানে খুব ক্লান্ত। তাহলে সঠিক উত্তর হচ্ছে very tired. A round dozen, a round dozen মানে হচ্ছে পূর্ণ ডজন। পূর্ণ ডজন মানে কি? 12টি। তাহলে উত্তর হচ্ছে a full dozen. At one's finger tips, at one's finger tips এর মিনিং হচ্ছে কমপ্লিট নলেজ, মানে হচ্ছে নখ দর্পণে। A snake in the grass, a snake in the grass এর মিনিং হচ্ছে এ হিডেন এনিমি, মানে হচ্ছে লুকায়িত বন্ধু বা লুকায়িত শত্রু। এই এনিমি শব্দের অর্থ হচ্ছে শত্রু। হোয়াইট লাই, হোয়াইট লাই শব্দের অর্থ হচ্ছে যে মিথ্যা কথা বলা যেটা কারো কোনো ক্ষতি হয় না। তাহলে সঠিক উত্তর হচ্ছে harmless lie. A maiden voyage, a maiden voyage শব্দের অর্থ কি? শব্দের অর্থ হচ্ছে জাহাজে করে প্রথম দীর্ঘ সমুদ্রযাত্রা। সঠিক উত্তর the first journey made by a ship, মানে হচ্ছে a maiden voyage. A baker's dozen মানে 13টি, উত্তর হচ্ছে 13। A burning question, a burning question মানে অ্যান ইম্পর্টেন্ট কোশ্চেন, গুরুত্বপূর্ণ বিষয়। A green horn, a green horn শব্দের অর্থ অনভিজ্ঞ ব্যক্তি, মানে an inexperienced man. All at once শব্দের অর্থ হচ্ছে হঠাৎ, is equal to suddenly মানে হঠাৎ। Bag and baggage, bag and baggage শব্দের অর্থ কি? উইথ অল বিলজিং শব্দের অর্থ হচ্ছে তল্পি তল্পা সহ। তাহলে bag and baggage meaning হচ্ছে with all belonging. Blue blood, blue blood শব্দের অর্থ হচ্ছে আভিজাত্য, মানে aristocracy. Bring to book, bring to book অর্থ হচ্ছে তিরস্কার করা বা শাস্তি দেওয়া। তাহলে সঠিক উত্তর হচ্ছে punish. By and by, by and by অর্থ হচ্ছে খুব শীঘ্রই বা তাড়াতাড়ি। এর সঠিক উত্তর হচ্ছে soon. By no means, by no means in meaning in no way, কোনোভাবেই না। বাই নো মিনস শব্দের অর্থ হচ্ছে কোনোভাবেই না। Beat black and blue, beat black and blue মানে হচ্ছে উত্তম মধ্যম বা প্রহার করা। শব্দের সঠিক উত্তর বিট সেভারলি মানে প্রহার করা।
Beggar description. Beggar description শব্দের অর্থ হচ্ছে বর্ণনা করা যায় না, মানে অবর্ণনীয়। এর মিনিং হচ্ছে can not be described. Between the lines. Between the lines শব্দের অর্থ কি? হিডেন মিনিং, মানে অন্তর্নিহিত খুঁজে বেড়া। বিটুইন the lines মানে প্রতিটা লাইন আপনি খুঁজে এর অন্তর্নিহিত অর্থ খুঁজে বের করা। Is equal to উত্তর হচ্ছে hidden meaning. Big buck. Big buck শব্দের অর্থ হচ্ছে ইম্পর্টেন্ট পারসন, মানে গুরুত্বপূর্ণ ব্যক্তি। বার্নিং কোশ্চেন। বার্নিং কোশ্চেন হচ্ছে বিতর্কের বিষয়। Is equal to matter of strong debate শব্দের অর্থ হচ্ছে তীব্র বিতর্কের বিষয়। By all means. By all means শব্দের অর্থ ইন অল পসিবল ওয়েজ, মানে সর্বপ্রকারে। By fits and starts. By fits and start শব্দের অর্থ হচ্ছে ইরেগুলারলি, মানে অনিয়মিতভাবে। আমাদের এই সাজেশনমূলক ক্লাস থেকে আপনারা সর্বোচ্চ প্রশ্ন কমন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি এখান থেকেই আপনারা সর্বোচ্চ প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। এরপরে খেয়াল করুন, explain the meaning of bring to pass. Bring to pass শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু ঘটা। তার মানে বুঝতেই পারছেন উত্তর খ, কজ টু হ্যাপেন, মানে কোনো কিছু ঘটা। Bill of fare. Bill of fare is a list of dishes at a restaurant. Bill of fare এর সঠিক উত্তর হচ্ছে a list of dishes at a restaurant. এর বাংলা মিনিং খাদ্য তালিকা। কি? খাদ্য তালিকা। এর পরবর্তী প্রশ্নটি দেখুন, বলা হচ্ছে বটম লাইন। বটম লাইন শব্দের অর্থ কি? গুরুত্বপূর্ণ বিষয়। Is equal to the essential point, মানে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে সঠিক উত্তর ঘ। A bull market. A bull market শব্দের অর্থ হচ্ছে তেজি বাজার। তেজি বাজার, তার মানে সঠিক উত্তর হচ্ছে rising. Brain child. Brain child এর মিনিং হচ্ছে a person's idea. Brain child শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু আবিষ্কার করা, তার মানে এ পারসনস আইডিয়া। আজকের ক্লাসটি এ পর্যন্ত রাখা হয়েছে। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে খুব দ্রুতই আপনারা ক্লাসগুলো পাবেন। এবং ক্লাসটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।